কিছুটা দূর থেকে দেখলে মনে হবে সমুদ্রের বুকে ভাসমান একটি প্রকাণ্ড জাহাজ। তবে একটু এগিয়ে গেলেই ভুল ভাঙবে। জাহাজ নয়, সমুদ্রের মধ্যে জেগে রয়েছে একটি ছোট্ট দ্বীপ। তাতে উঁচু উঁচু মাল্টি স্টোরি বিল্ডিং। কি নেই সেখানে? বসবাসের অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে হাসপাতাল, স্কুল, জিম, রেস্তোরাঁ, থিয়েটার, দোকান বাজার, সব মিলিয়ে একটা শহরে যা যা থাকা প্রয়োজন সবই রয়েছে এই ছোট্ট দ্বীপটিতে। কিন্তু আশ্চর্যের কথা, এখানে কোনো মানুষ নেই, কেউ এখানে বসবাস করে না। স্কুলের শ্রেণীকক্ষগুলিতে বেঞ্চ, চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড সহ লেখাপড়ার সমস্ত উপকরণই রয়েছে, কিন্তু কোনো শিক্ষার্থী নেই। বসবাসের অ্যাপার্টমেন্টগুলিতে গৃহস্থালির বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি জামা কাপড়, বাচ্চাদের জুতো, এমনকি টেলিভিশন সেট পর্যন্ত রয়েছে, কিন্তু বাসিন্দাদের দেখা নেই। সেভাবেই পরিত্যক্ত হয়ে পড়ে আছে জিম, সিনেমা হল, দোকান বাজার, সমস্ত কিছু। হাসপাতালে এদিক ওদিক ছড়ানো চিকিৎসা সরঞ্জামের পাশাপাশি মেঝেতে পড়ে রয়েছে বেশ কিছু এক্স রে প্লেট, যেখানে এখনো রোগীদের ফুসফুসের চিত্র পরিষ্কারভাবে দেখা যায়। এ সমস্ত কিছু দেখে মনে হবে যেন এখানকার বাসিন্দাদের হঠাৎ করে সবকিছু ফেলে রেখে পালিয়ে যেতে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন? কেন এখানকার সমস্ত বাসিন্দা একসাথে এভাবে চলে গেলেন? কোথায় গেলেন তারা? পূর্ব চীন সাগরে অবস্থিত ওই ছোট্ট দ্বীপটি গত চার দশকেরও বেশি সময় ধরে কেন এভাবে সম্পূর্ণরূপে পরিত্যক্ত আর জনমানবহীন হয়ে পড়ে রয়েছে? কেন কেউ সেখানে বসবাস করে না? কোন রহস্য লুকিয়ে রয়েছে এই দ্বীপের ইতিহাসে? এ সমস্ত কিছুই বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই পর্বে। নমস্কার, আমি অন্তরা, আর আপনারা দেখছেন insight. যে ছোট্ট দ্বীপটির কাহিনী আজ আপনাদের শোনাবো তা দক্ষিণ জাপানের নাগাসাকি শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে পূর্ব চীন সাগরে অবস্থিত। এর নাম হাসিমা আইল্যান্ড। অবশ্য এর আরেকটি নামও রয়েছে, গুনকানজিমা। জাপানি ভাষার এই শব্দের অর্থ হচ্ছে ব্যাটলশিপ আইল্যান্ড। দেখতে অনেকটা পুরনো আমলের যুদ্ধ জাহাজগুলির মতো হওয়াতে হাসিমা এই নামটি পেয়েছে। দ্বীপটি অতি ক্ষুদ্র, এর আয়তন মাত্র ষোলো একর।
এটা কত ছোট তা বুঝতে পারবেন এখান থেকে যে কলকাতায় অবস্থিত ইডেন গার্ডেন স্টেডিয়ামের টোটাল এরিয়া হচ্ছে পঞ্চাশ একর। অর্থাৎ এই হাসিমা আইল্যান্ড ইডেন গার্ডেনের একের তিন ভাগেরও কম। তবে একটা সময়ে এই ছোট্ট এলাকাতে পাঁচ হাজারেরও বেশি মানুষ বসবাস করতেন। এর জনঘনত্ব ছিল হেক্টর প্রতি আটশো পঁয়ত্রিশ জন মানুষ, যা ছিল সে সময় বিশ্বের অন্যতম ডেন্সলি পপুলেটেড এরিয়া। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের বিশে এপ্রিল তারিখের পর থেকে আজ পর্যন্ত হাসিমা আইল্যান্ডে আর কেউ কখনো বসবাস করেনি। এখন প্রশ্ন হচ্ছে কেন? এ প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদেরকে কয়েক শতাব্দী পিছিয়ে যেতে হবে। হাসিমা আইল্যান্ডের একটু দূরেই রয়েছে একখানি বড় দ্বীপ, নাম টাকাশিমা আইল্যান্ড। এই দ্বীপের বাসিন্দারা বহু শতাব্দী আগে থেকেই গৃহস্থালির জ্বালানির কাজে কয়লা ব্যবহার করত। তারা এখানে ওখানে ছড়িয়ে থাকা কয়লার টুকরো সংগ্রহ করে তাই ব্যবহার করত। কয়লাকে তারা বলতো গোহেইতা। এখানকার প্রাচীন লোকগাথা অনুসারে টাকাশিমা দ্বীপে বসবাসকারী গোহেইতা নামক এক ব্যক্তি সর্বপ্রথম কয়লার দাহ্য গুণ সম্পর্কে জানতে পারে, যখন সে বড় একখণ্ড কয়লার চাঁয়ের ওপর বনফায়ার জ্বালাতে গিয়ে দেখে যে সেটি জ্বলছে। তার নাম অনুসারে সেখানকার লোকেরা কয়লাকে বলতে শুরু করে গোহেইতা। কয়লা কাঠের তুলনায় কম জ্বালানিতে অধিক তাপ উৎপন্ন করতে পারে। তাই পূর্বে যেসব ক্ষেত্রে জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার হতো, সেখানে কয়লার ব্যবহার হতে শুরু করে। ফলে ধীরে ধীরে কয়লার চাহিদা বাড়তেও শুরু করে। আর টাকাশিমা দ্বীপের অধিবাসীরা অর্থের বিনিময়ে জাপানের অন্যান্য দ্বীপগুলিতে কয়লা সরবরাহ করতে থাকে। তখন সবচেয়ে বেশি কয়লার ব্যবহার হতো নুন উৎপাদনের ক্ষেত্রে। সে সময় টাকাশিমা আইল্যান্ড ছিল একটি সামন্ত রাজ্য, যার শাসন ব্যবস্থা পরিচালনা করত নাবেশিমা বংশের ফুকাহরি ফ্যামিলি। কয়লা সরবরাহের এই লাভজনক ব্যবসাটি তাদের নজরে পড়ে, ফলে তারা এই ব্যবসার পরিচালন ব্যবস্থাটি করায়ত্ত করে নেয়। আর সেখানকার সাধারণ বাসিন্দারা হয়ে যায় তাদের আন্ডারে কর্মরত মজুর বা বড়জোর সাবকন্ট্রাক্টর। কয়লা হয়ে ওঠে সেখানকার স্থানীয় অর্থনীতির একটি প্রধান স্তম্ভ। অবশ্য কিছু বছরের মধ্যেই নুন উৎপাদন বাদে আরও একটি কাজে কয়লার বহুল ব্যবহার শুরু হয়। আঠারোশো পঞ্চাশের দশকে চীনের সবচেয়ে কাছে অবস্থিত সমুদ্র বন্দর হিসেবে জাপানের নাগাসাকির বিশেষ গুরুত্ব বৃদ্ধি পায়। চীনে যাতায়াতকারী ইউরোপ আর আমেরিকার জাহাজগুলি, যেগুলি চীন থেকে চা পরিবহন করত, তারা যাতায়াতের পথে নাগাসাকিতে থামতে আরম্ভ করে।
এর একটি প্রধান কারণ ছিল কয়লা। সে সময় আমেরিকা, ব্রিটেন সহ অন্যান্য পশ্চিমী দেশগুলি সদ্য সদ্য দাঁড় পালওয়ালা জাহাজের পরিবর্তে স্টিম ইঞ্জিন চালিত জাহাজ ব্যবহার করতে শুরু করেছে, আর স্টিম ইঞ্জিনে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় কয়লা। তাই জাহাজগুলি জ্বালানি নেওয়ার জন্য নাগাসাকিতে থামত। এভাবে অতি অল্প সময়ের মধ্যেই কয়লার চাহিদা হঠাৎ করে বেড়ে যায়। টাকাশিমার বাসিন্দারা শুরুর দিকে মূলত মাটির ওপরে থাকা কয়লা খণ্ডগুলি কুড়িয়ে বিক্রি করত। সেরকম কয়লা শেষ হয়ে যাওয়ার পর তারা কোদাল, শাবল বা গাঁইতির মতো সাধারণ কিছু সরঞ্জামের সাহায্যে মাটি খুঁড়ে কয়লা বের করতে আরম্ভ করে। অবশ্য তাতেও যে পরিমাণ কয়লা উৎপাদিত হচ্ছিল তা চাহিদার তুলনায় কম পড়ছিল। ফলে সেখানকার সামন্ত রাজা নাবেশিমা নাওমাসা কয়লা উত্তোলনের জন্য প্রপার কোল মাইন নির্মাণের কথা ভাবতে শুরু করেন। এ কাজে তিনি সাহায্য নেন একজন স্কটিশ মার্চেন্ট থমাস বি গ্লোভারের। গ্লোভার ব্রিটেন থেকে মাইন খননের অত্যাধুনিক সরঞ্জাম এবং বেশ কয়েকজন অভিজ্ঞ ব্রিটিশ মাইনিং ইঞ্জিনিয়ার নিয়ে আসেন। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে টাকাশিমা আইল্যান্ডের প্রথম আধুনিক কোল মাইন থেকে কয়লা উত্তোলন শুরু হয়। এখানকার কয়লার মান ব্রিটেনের কয়লার থেকে উৎকৃষ্ট ছিল। এই কয়লাতে তাপ বেশি হতো আর ছাই কম হতো। ফলে দূরবর্তী সমুদ্র যাত্রার ক্ষেত্রে এই কয়লা জাহাজগুলির প্রথম পছন্দ ছিল। টাকাশিমা কোল মাইনের এই বিপুল সাফল্যের কারণে নাগাসাকি বৈদেশিক মুদ্রাতে ফুলে ফেঁপে উঠছিল, যার কারণে আশেপাশের দ্বীপগুলিতেও নতুন নতুন কয়লা খনি স্থাপন করার ঝোঁক বাড়তে থাকে। নাবেশিমা বংশের রাজারা ফুকাহরি ফ্যামিলির ওপর এ কাজের দায়িত্ব দেন। পাশাপাশি থাকা বেশ কয়েকটি দ্বীপে ব্যর্থ প্রচেষ্টার পর ফুকাহরি ফ্যামিলি একটু দূরে অবস্থিত ছোট্ট হাসিমা দ্বীপে শেষ পর্যন্ত কয়লার সন্ধান পায়। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এখানকার প্রথম কোল মাইনটি স্থাপিত হয় আর কয়লা উত্তোলন আরম্ভ হয়। কিন্তু তিন বছর পর কয়লা খনি সহ পুরো হাসিমা আইল্যান্ডটিকেই এক লক্ষ ইয়েনের বিনিময়ে মিৎসুবিশি কর্পোরেশনের কাছে বিক্রি করে দেওয়া হয়। মিৎসুবিশি, যা এখন একটি পৃথিবী বিখ্যাত কোম্পানি, আঠারোশো তিয়াত্তর সালে যখন এর প্রথম পথ চলা আরম্ভ হয় তখন এটি ছিল একটি শিপিং কোম্পানি। সেই মিৎসুবিশি কর্পোরেশন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে নাবেশিমা বংশের কাছ থেকে হাসিমা আইল্যান্ড কেনে, আর মিৎসুবিশির হাত ধরে হাসিমা আইল্যান্ডের ইতিহাসে শুরু হয় নতুন অধ্যায়। শুরুর দিকে এখানকার খনিতে কর্মরত শ্রমিকরা এই দ্বীপে বসবাস করত না। সারাদিন কাজকর্মের পর স্টিমারে চেপে তারা নিজেদের বাড়িতে ফিরে যেত। কিন্তু এতে অসুবিধে ছিল, কারণ সামুদ্রিক ঝড় বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রপথে যাতায়াত করা না গেলে কয়লা উত্তোলনের কাজও বন্ধ হয়ে যেত। ফলে হাসিমা দ্বীপে শ্রমিকদের পাকাপাকি থাকার ব্যবস্থা করা হলো, তাদের বসবাসের জন্য ঘর নির্মাণ করা হলো।
অবশ্য হাসিমা আইল্যান্ডকে দ্বীপ হিসেবে বলা হলেও এটি সমুদ্রের ওপরে জেগে থাকা কেবলমাত্র একটি ক্ষুদ্র পাথরের চাই বাদে আর কিছু নয়। তাই এখানে মানুষের বসবাসের ব্যবস্থা করতে গেলে মানুষের যা যা প্রয়োজন, অর্থাৎ খাবার দাবার, জল সহ বাকি সমস্ত কিছুই অন্য জায়গা থেকে আনার বন্দোবস্ত করতে হতো। এজন্য কাছে অবস্থিত নাগাসাকি দ্বীপ থেকে স্টিমারের মাধ্যমে প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র সরবরাহের ব্যবস্থা করা হয়েছিল। তবে সবচেয়ে বেশি সমস্যা ছিল জল নিয়ে। তাই মিৎসুবিশি সবার প্রথমে এই সমস্যা সমাধানে দৃষ্টি দেয়। সমুদ্রের জলকে পানের উপযোগী করে তোলার জন্য ওয়াটার ডিস্টিলেশন প্ল্যান্ট স্থাপন করা হয়, যেখান থেকে পাইপলাইনের সাহায্যে পানীয় জল সরবরাহ করা হতো। এছাড়াও বড় স্টিমারের সাহায্যেও মেনল্যান্ড থেকে জল আনার ব্যবস্থা করা হয়েছিল। এভাবে হাসিমা আইল্যান্ডে পাকাপাকিভাবে মানুষের থাকার ব্যবস্থা করা হলো। জোর কদমে শুরু হয়ে গেল কয়লা উত্তোলনের কাজ। সে সময় জাপানে দ্রুত গতিতে শিল্পের বিকাশ ঘটছিল, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছিল তাদের সামরিক শক্তি। পরবর্তী কয়েক বছরের মধ্যে জাপান পরপর দুটি যুদ্ধে জয়লাভ করে, একটি হচ্ছে চীনের সাথে আর অপরটি রাশিয়ার সাথে। এই দুটি যুদ্ধে জয়লাভের পর জাপানের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে জোয়ার আসে, নতুন নতুন কলকারখানা স্থাপিত হতে শুরু করে, আর এতে শক্তি যোগাচ্ছিল মূলত কয়লা। ফলে স্বাভাবিকভাবে কয়লার চাহিদা বহু গুণ বেড়ে যায়। খনিগুলি থেকে আরও বেশি পরিমাণে কয়লা উত্তোলনের প্রয়োজন পড়ে। তাই মিৎসুবিশি একটা নতুন প্রজেক্ট হাতে নেয়। তারা দেখে যে সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে কয়লা সঞ্চিত রয়েছে। সেই কয়লা উত্তোলনের জন্য আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে হাসিমার ভূমিস্তর থেকে সোজাসুজি সমুদ্রের নিচ পর্যন্ত একশো নিরানব্বই মিটার লম্বা মাইনিং শ্যাফট বসানো হয়। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে আরও একটি মাইনিং শ্যাফট বসানো হয় এখানে। আর এগুলিতে কাজ করার জন্য পুরো জাপান থেকে প্রচুর শ্রমিক রিক্রুট করা হয়। সপরিবারে তাদের থাকার জন্য বাড়িঘর নির্মাণ হতে থাকে, গৃহস্থালির নানা প্রয়োজনের জন্য দোকান বাজার গড়ে উঠতে থাকে, তাদের সন্তানদের শিক্ষার জন্য প্রাইমারি স্কুলও নির্মাণ করা হয়। সব মিলিয়ে হাসিমা আইল্যান্ড একটি ছোট্ট শহর হিসেবে বিকশিত হতে শুরু করে। তবে মাঝে মধ্যেই সমুদ্রে ওঠা সুনামি বা টর্নেডোর মতো ঝড়গুলির দাপটে এখানকার বাড়িঘরগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচার জন্য মিৎসুবিশি উনিশশো সাত সালে এই দ্বীপটির চারপাশে কংক্রিটের উঁচু প্রাচীর নির্মাণ করে, যার কারণে দূর থেকে এই দ্বীপটিকে অনেকটা ব্যাটলশিপ বা যুদ্ধ জাহাজের মতো দেখায়। এ কারণেই একটি স্থানীয় জাপানি সংবাদপত্রে এই দ্বীপটিকে গুনকানজিমা বলে উল্লেখ করা হয়, যার অর্থই হচ্ছে ব্যাটলশিপ আইল্যান্ড।
বছরের পর বছর এই দ্বীপের কয়লা উৎপাদনের হার বাড়তে থাকে। উনিশশো ষোলো সাল নাগাদ হাসিমা আইল্যান্ডে বছরে দেড় লক্ষ টন কয়লার প্রোডাকশন হচ্ছিল। আর কয়লা উৎপাদনের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছিল শ্রমিকদের সংখ্যাও। সে সময় তিন হাজারেরও বেশি শ্রমিক এই ছোট্ট দ্বীপটিতে বসবাস করছিলেন। তবে যেহেতু এটি আয়তনে খুবই ছোট, মাত্র ষোলো একর, তাই সংখ্যায় ক্রমবর্ধমান শ্রমিকদের থাকার বন্দোবস্ত করার জন্য মিৎসুবিশি উনিশশো ষোলো সালে এখানে কংক্রিটের মাল্টি স্টোরি বিল্ডিং নির্মাণ করে। এটা পুরো জাপানের প্রথম কংক্রিট নির্মিত মাল্টি স্টোরি বিল্ডিং তো বটেই, এমনকি পুরো বিশ্বেও এত বড় কংক্রিটের বহুতল সে সময় হাতে গোনা একটি বা দুটিই ছিল। খোদ আমেরিকার প্রথম large scale concrete multi storey building নির্মিতই হয়েছিল এর মাত্র চোদ্দ বছর আগে। অর্থাৎ বুঝতেই পারছেন, এ ধরনের বহুতল নির্মাণের ক্ষেত্রে জাপান বিশ্বের বেশিরভাগ দেশের থেকে অনেকটা এগিয়ে গেছিল। পরবর্তী কয়েক বছরের মধ্যেই আরও বেশ কয়েকটি বহুতল বিল্ডিং তৈরি হয়ে গেল। এই অ্যাপার্টমেন্টগুলিতে শ্রমিকদের প্রতি পরিবার পিছু দশ মিটার বাই দশ মিটারের একটি মাত্র রুম বরাদ্দ থাকত, যেখানে পরিবারের সবাই একসাথে বসবাস করত। আর জায়গার অভাবে প্রতি বিল্ডিং এর কিচেন, টয়লেট আর বাথরুম ছিল সবার জন্য কমন। শুধুমাত্র মিৎসুবিশির উচ্চ পদস্থ কর্মচারীদের জন্যই টু রুম অ্যাপার্টমেন্ট এবং পার্সোনাল কিচেন আর টয়লেটের ব্যবস্থা ছিল। তবে কিছুদিনের মধ্যেই এই বহুতলগুলিও শ্রমিকদের জন্য কম পড়তে থাকে। ফলে মিৎসুবিশি আরও একটি বিরাট মাপের নতলা বিল্ডিং নির্মাণ করে। এভাবে ক্রমাগত একটার পর একটা বিল্ডিং নির্মাণ হতে হতে কয়েক বছরের মধ্যেই এই এক চিলতে দ্বীপে ফাঁকা জায়গা বলে আর কিচ্ছু ছিল না। বাচ্চাদের পড়াশোনার জন্য স্কুল থেকে শুরু করে হাসপাতাল, বাজার, রেস্টুরেন্ট সবকিছুই সেই বিল্ডিংগুলির ভেতরেই ছিল। এক জায়গা থেকে অপর জায়গাতে যাওয়ার জন্য রাস্তা হিসেবে ছিল সরু সরু করিডোর আর সিঁড়ি। সর্বত্র ভিড় ছিল ঠাসাঠাসি। প্রাইভেসি বলেও যে একটা কিছু জিনিস রয়েছে তা সেখানকার খুব কম লোকেরই ভাগ্যে ছিল। এখানে কর্মরত শ্রমিকদের সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘড়ি ধরে মাটির অনেক নিচ থেকে কয়লা তোলার কাজ করতে হতো। খনির ভেতরে টিমটিমে আলোতে বদ্ধ স্যাঁতস্যাঁতে আর ভ্যাপসা পরিবেশে একটানা এভাবে কাজ করা অত্যন্ত কঠিন। ঘামের সাথে কয়লার গুঁড়ো মিশে তাদের চেহারাই পাল্টে যেত। চারিদিকে ধূসর কংক্রিটের উঁচু উঁচু বিল্ডিং, যেগুলি সূর্যের আলোকে মাটি অবধি পৌঁছতেই দেয় না, তাদের ছায়ায় প্রায় অন্ধকার হয়ে থাকা করিডোর, এক চিলতে ঘুপচি ঘর আর কালো কয়লা। এ বাদে হাসিমা দ্বীপে প্রকৃতির আর কোনো রং তাদের চোখে ধরা পড়েনি। গাছের সবুজ পাতা বা রং বেরঙের ফুল, এগুলি থেকে তারা বঞ্চিতই ছিল।
কারণ সেখানে একটিও গাছ ছিল না। গাছ বেড়ে ওঠার অল্প একটুখানি মাটি বা সামান্য এক চিলতে ফাঁকা জায়গাও পুরো দ্বীপে কোথাও ছিল না। এরকম পরিবেশে মানুষের জীবন শক্তি দ্রুত শেষ হয়ে যায়। বেশিরভাগ বাসিন্দাদের তাই হচ্ছিল। বাতাসে উড়তে থাকা কয়লার গুঁড়োর কারণে সেখানকার বহু মানুষ ফুসফুসের রোগে ভুগতেন। অথচ তারপরেও হাসিমা আইল্যান্ডে বছরের পর বছর শ্রমিকদের সংখ্যা বেড়েই চলছিল, কারণ কোম্পানির চাই কয়লার অধিক উৎপাদন, অধিক মুনাফা, আর এর জন্য আরও বেশি সংখ্যক শ্রমিককে কাজে লাগানো হতে থাকে। এভাবে চলতে চলতে উনিশশো একচল্লিশ সাল নাগাদ এখানকার কয়লা উৎপাদন বেড়ে হয় বছরে চার লক্ষ দশ হাজার টন। এই কয়লা জাপানকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যথেষ্ট সাহায্য করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে যেখানে পুরো জাপান জুড়ে একটিও নতুন বিল্ডিং এর কনস্ট্রাকশন হয়নি, সেখানে একমাত্র হাসিমা আইল্যান্ডে শ্রমিকদের বাসস্থানের জন্য নতুন নতুন মাল্টি স্টোরি বিল্ডিং এর নির্মাণ কার্য চলছিল। সেই সময় জাপানের হাতে যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হওয়া চীন এবং কোরিয়ার সৈনিকদের বিভিন্ন জাপানি শিল্পাঞ্চলগুলিতে প্রায় কৃতদাসের মতো কাজে লাগানো হতো। তাদের বেশ কিছু জনকে এই দ্বীপেও নিয়ে আসা হয়। সেরকমই একজন কোরীয় নাগরিক পরে তাঁর এখানকার অভিজ্ঞতার সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, সমুদ্রের মাঝে অবস্থিত চারিদিকে উঁচু উঁচু কংক্রিটের প্রাচীর দিয়ে ঘেরা এই হাসিমা আইল্যান্ড তাঁদের কাছে ছিল প্রিজন আইল্যান্ড। এখানকার সবচেয়ে পুরনো বিল্ডিংগুলিতে তাদের থাকতে দেওয়া হতো। ছোট্ট একটি রুমে সাত থেকে আট জনকে থাকতে হতো, যেখানে ভালোভাবে হাত পা ছড়িয়ে বসা পর্যন্ত যায় না, শোয়া তো দূরের কথা। তাদের জন্য বরাদ্দ খাবারের পরিমাণ ছিল প্রয়োজনের তুলনায় কম, আর কোয়ালিটি একেবারে বাজে। খনির সবচেয়ে বিপজ্জনক অংশগুলিতে তাদের কাজ করতে হতো, যেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটত। সেফটি ইকুইপমেন্টের কোনো বন্দোবস্ত ছিল না, ফলে প্রতি মাসে চার থেকে পাঁচজন শ্রমিক দুর্ঘটনায় মারা যেত। এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকেই পাড়ের উঁচু কংক্রিটের দেওয়াল থেকে সমুদ্রের জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা পর্যন্ত করত। অনেকেই সমুদ্রে সাঁতরে পালানোর চেষ্টা করত। অবশ্য তাদেরকে হয় ধরে ফেলা হতো অথবা জলে ডুবেই তাদের মৃত্যু ঘটত। একটি পরিসংখ্যান অনুযায়ী যুদ্ধের ওই কয়েক বছরের মধ্যে দুর্ঘটনায় এবং অধিক পরিশ্রম আর অপুষ্টিতে ভুগে এখানকার অন্ততপক্ষে তেরোশো শ্রমিকের মৃত্যু ঘটেছিল। বিশ্বযুদ্ধের পুরোটা সময় জুড়ে এই দ্বীপের অবস্থা এরকমই ছিল।
তবে আমেরিকা যখন জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরের ওপর পরমাণু বিস্ফোরণ করে, তারপর জাপান বাধ্য হয়ে নিজের পরাজয় মেনে নেয়। অবশ্য এতে হাসিমা আইল্যান্ডের সিচুয়েশনের খুব একটা পরিবর্তন ঘটেনি, বরং এরপর জাপান কয়লা উৎপাদনের দিকে আরও জোর দেয়, কারণ যুদ্ধে পরাজয়ের গ্লানি আর যুদ্ধের ক্ষয়ক্ষতি মিটিয়ে জাপানকে পুনরায় হৃত গৌরব উদ্ধার করতে হলে শিল্পের ক্ষেত্রে আরও উন্নতি করতে হবে। তাই বিদ্যুৎ শক্তি উৎপাদনে এবং আরও বিভিন্ন কাজে আরও বেশি কয়লার প্রয়োজন পড়ে। ফলে হাসিমা আইল্যান্ডে শ্রমিকদের আবারও ঢল নামে। এই সময় এই দ্বীপের কয়লা উৎপাদনের পরিমাণ সর্বোচ্চ পর্যায়ে ছিল। প্রতি বছর উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, আর এতে সবচেয়ে বড় ভূমিকা ছিল এখানকার শ্রমিকদের। পরিসংখ্যান থেকে জানা যায়, উনিশশো উনসত্তর সালে এই ছোট্ট ভূখণ্ডে পাঁচ হাজার দুশো উনষাট জন মানুষ বসবাস করতেন। তাদের থাকার জন্য দ্বীপের প্রায় ষাট শতাংশ অঞ্চল জুড়ে প্রায় তিরিশটিরও বেশি বহুতল নির্মিত হয়েছিল, আর বাকি চল্লিশ শতাংশ অঞ্চলে ছিল কোল মাইন সহ বাকি ইন্ডাস্ট্রিয়াল ডিপার্টমেন্টগুলি। হিসেব করলে দেখা যায়, ওই পাঁচ হাজার দুশো উনষাট জন মানুষের বসবাসের জন্য বরাদ্দ ছিল মাত্র ন দশমিক ছ একর জমি, যার আকার মোটামুটিভাবে ছটা ফুটবল গ্রাউন্ডের সমান। একবার ভেবে দেখুন, সে সময় এখানে ছটা ফুটবল মাঠের সমান এলাকাতে পাঁচ হাজারেরও বেশি মানুষ বসবাস করতেন। সেখানেই বাচ্চাদের জন্য একটি প্রাইমারি স্কুল এবং একটি জুনিয়র হাই স্কুল ছিল, চিকিৎসার জন্য হাসপাতাল ছিল, দোকান বাজার ছিল, এমনকি রেস্টুরেন্ট, সেলুন, জিম, মন্দির সবই সেই এক টুকরো জমির ওপরেই অবস্থিত ছিল। তাই বলাই বাহুল্য, এখানকার লোকেদের লিভিং কন্ডিশন বাকি এলাকার তুলনায় বেশ খারাপ ছিল। অবশ্য পরের দিকে মিৎসুবিশি তাদের এই খারাপ রেপুটেশন এবং টর্চারের ইতিহাসকে খানিকটা ঢেকে দেওয়ার জন্য শ্রমিকদের কিছু কিছু ফেসিলিটি দিতে শুরু করে। যেমন শ্রমিকদের মনোরঞ্জনের জন্য একটি সিনেমা হল চালু করা হয়, পানীয় জলের সংকট মেটানোর জন্য সমুদ্রের নিচ দিয়ে মেনল্যান্ডের সাথে পাইপলাইন সংযুক্ত করা হয়, তাদের বেতন খানিকটা বাড়ানো হয়, এরকম সব। বাসস্থান সহ এখানকার সমস্ত ফেসিলিটিগুলি শ্রমিকদের জন্য ফ্রি রাখা হয়েছিল। তবে এর বিনিময়ে আইল্যান্ডের মেনটেনেন্সে তাদেরকে নিজেদের শ্রম দিতে হতো। এভাবেই চলছিল বেশ কয়েক বছর। এই সময়টা ছিল হাসিমা আইল্যান্ডের সমৃদ্ধির সময়। এমনকি উনিশশো ষাটের দশকে এখানকার ঘরগুলিতে টেলিভিশন, ফ্রিজ বা ইলেকট্রিক রাইস কুকারের মতো বিভিন্ন আধুনিক সরঞ্জামের ব্যবহারও হতে শুরু করে।
কিন্তু এই সুখের সময় বেশি দিন স্থায়ী হলো না। উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে হাসিমার ডাউনফল শুরু হলো। সারা বিশ্ব সে সময় কয়লার পরিবর্তে পেট্রোলিয়াম ব্যবহার করতে শুরু করে, কারণ পেট্রোলিয়াম কয়লার চেয়ে বেশি পরিবেশ বান্ধব, দূষণ কম ছড়ায়। আর এই ট্রেন্ড থেকে বাদ যায় না জাপানও। সেখানেও কয়লার চাহিদা ক্রমশ কমতে শুরু করে, ফলে দামও কমে যায়। এদিকে হাসিমা আইল্যান্ডের কয়লা খনিগুলিতে ততদিনে কয়লার স্তর নেমে গেছে অনেকটা নিচে, যেখান থেকে কয়লা উত্তোলনের খরচ বেড়ে গেছে অনেকটা। ফলে সব মিলিয়ে মিৎসুবিশি কোম্পানির মুনাফা অনেক কমে গেল। তাই উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে মিৎসুবিশি এখানে কর্মরত বেশিরভাগ শ্রমিককে অন্যত্র সরিয়ে নিয়ে যায় আর অনেক কম সংখ্যক লোকের সাহায্যে এখানকার কাজ চালাতে থাকে। কিন্তু কয়েক বছরের মধ্যেই এভাবেও চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হলো না। তার উপর খনিগুলিতে প্রায়ই নানা ছোট বড় দুর্ঘটনা লেগেই থাকত। ক্রমাগত সমুদ্রের জলের ঝাপটায় দ্বীপের কিনারায় থাকা কংক্রিটের প্রাচীর সহ বসবাসের অ্যাপার্টমেন্টগুলিও বেশ ক্ষতি হচ্ছিল। সব মিলিয়ে হাসিমা আইল্যান্ডের মেনটেনেন্সের পেছনে কোম্পানির অনেক খরচ হতে লাগলো। তাই শেষ পর্যন্ত কোম্পানি এখানে তাদের সব কাজকর্ম পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। উনিশশো চুয়াত্তর সালের পনেরোই জানুয়ারি তারিখে মিৎসুবিশি কর্পোরেশন লিখিত আকারে হাসিমা আইল্যান্ডের সবকটি কোল মাইন বন্ধ করার আদেশ জারি করে আর এখানকার বাসিন্দাদের এই দ্বীপ ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয়। এই আদেশ জারি হওয়ার পরই এখানকার বাসিন্দারা অতি দ্রুত তাদের জিনিসপত্র যতটা সম্ভব নিয়ে দ্বীপ ছেড়ে চলে যেতে থাকে। অবশ্য অনেকেই তাদের সব জিনিসপত্র নিয়ে যেতে পারেনি। গৃহস্থালির বহু সরঞ্জাম, এমনকি টেলিভিশন সেট পর্যন্ত ফেলে রেখে তারা চলে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেগুলি নিয়ে যাওয়ার জন্য তারা আর দ্বিতীয়বার সেখানে ফিরে আসেনি। হয়তো এখানে যে ভয়ঙ্কর পরিস্থিতিতে তাদের দিন কাটাতে হতো, তাতে করে আর দ্বিতীয়বার তার মুখোমুখি যেতে তাদের ইচ্ছে হয়নি। অবশেষে উনিশশো চুয়াত্তর সালের বিশে এপ্রিল তারিখে এখানকার সব বাসিন্দা এই দ্বীপ ছেড়ে চলে যায়। দীর্ঘ সাতাশি বছর ধরে একটানা কয়লার যোগান দিয়ে যাওয়া হাসিমা আইল্যান্ড আধিকারিকভাবে বন্ধ হয়ে যায়। এই পুরো সময় ধরে এই একটি মাত্র ক্ষুদ্র দ্বীপ একশো পঁয়ষট্টি লক্ষ টনেরও বেশি কয়লার যোগান দিয়েছিল, যার উপর নির্ভর করে জাপানের শিল্প এবং অর্থনীতির ভিত্তি মজবুত হয়েছিল। কিন্তু তারপর এর কথা জাপানের বেশিরভাগ মানুষ যেন প্রায় ভুলেই যায়। পরবর্তী পঁয়ত্রিশ বছর ধরে এই দ্বীপে একজন মানুষেরও পা পড়েনি। এখানকার কংক্রিটের উঁচু উঁচু বাড়িগুলি ধীরে ধীরে ভঙ্গুর হতে থাকে। একটা সময়ে যেখানে পাঁচ হাজারেরও বেশি মানুষের বসবাস ছিল, সেখানে আজ শ্মশানের নিস্তব্ধতা। যেখানকার বাসিন্দারা একটা ছোট সবুজ চারা গাছ দেখার জন্য ব্যাকুল ছিল, আজ সেখানে চারিদিকে আগাছাতে ঢেকে গেছে।
তবে পঁয়ত্রিশ বছর ধরে বিস্মৃতির আড়ালে থাকার পর দু হাজার নয় সালে জাপান সরকার হাসিমা আইল্যান্ডকে পর্যটকদের জন্য খুলে দেয়। অবশ্য শুধুমাত্র খানিকটা এরিয়া যেখানে সরকার কিছু কিছু রেনোভেশনের কাজ করেছে সেই পর্যন্তই যাওয়ার অনুমতি দেওয়া হয়। এখানকার অ্যাপার্টমেন্টগুলির যা বিপজ্জনক ভঙ্গুর দশা, তাতে বাকি এলাকাতে বিশেষ অনুমতি ছাড়া পর্যটকদের যাওয়া নিষেধ রয়েছে। সেই দু হাজার নয় সালেই জাপান এই হাসিমা আইল্যান্ড সহ মোট তেইশটি ইন্ডাস্ট্রিয়াল সাইটকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের লিস্টে অন্তর্ভুক্ত করতে আবেদন জানিয়েছিল। তবে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং চীন সরকারের পক্ষ থেকে মূলত এই হাসিমা আইল্যান্ডকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়ার ব্যাপারে তীব্র আপত্তি জানানো হয়েছিল, কারণ এখানে অসংখ্য কোরিয়ান এবং চাইনিজ নাগরিকদেরকে ফোর্সড লেবারে বাধ্য করা হয়েছিল, যেখানে বহু মানুষের মৃত্যু পর্যন্ত ঘটেছিল। দক্ষিণ কোরিয়া এ ব্যাপারে তীব্র নিন্দা জানিয়ে বলেছিল, হাসিমা আইল্যান্ডকে যদি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয় তাহলে তা সেই সব মানুষদেরকে চরম অসম্মান করা হবে যারা এখানে কৃতদাসের মতো ফোর্সড লেবার দিতে বাধ্য হয়েছিলেন। শেষ পর্যন্ত দক্ষিণ কোরিয়া এবং জাপানের মধ্যে একটি কম্প্রোমাইজ এগ্রিমেন্ট হয়, যেখানে জাপান এখানকার ফোর্সড লেবার সহ যাবতীয় অত্যাচারের কাহিনী তুলে ধরতে রাজি হয়। বিনিময়ে দক্ষিণ কোরিয়া ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অ্যাপ্রুভাল পেতে সাহায্য করবে। সেই মতো দু হাজার পনেরো সালে হাসিমা আইল্যান্ড সহ জাপানের তেইশটি স্থান ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের লিস্টে স্থান পায়। কিন্তু ঠিক এরপরেই জাপান তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। হাসিমা আইল্যান্ডে কোরীয় এবং চীনা নাগরিকদের ওপর অত্যাচার যে হয়েছিল তা তারা বেমালুম অস্বীকার করে আর এ সংক্রান্ত সম্পূর্ণ উল্টো তথ্য প্রকাশ করে। সেই থেকে দক্ষিণ কোরিয়া এমনকি ইউনেস্কোর বারবার অনুরোধ সত্ত্বেও জাপান এখানকার অতীতের সঠিক ইতিহাস আজ পর্যন্ত প্রকাশ করেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তাদের করা অনেক অপরাধের সাথে সাথে হাসিমা আইল্যান্ডের টর্চার এবং ফোর্সড লেবারের ঘটনাগুলিকে জাপান এখনও অস্বীকার করে চলেছে। এই হচ্ছে হাসিমা আইল্যান্ডের ইতিহাস। পর্বটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।